হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আম্মু আমার টিফিন রেডি করে রেখেছে, আর ঈদের পরে আজকেই আমার স্কুল খুলেছে। তারপর আমি রেডি হয়ে ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। টিফিনটা এখন আমি আমার ব্যাগে ভরে নিলাম। তারপর আমি আমার মোজাগুলো পরে নিচ্ছিলাম। আমি সকালবেলা আমার বাবার সাথেই স্কুলে যাই, আর ছুটি হওয়ার পর আমার আম্মু আমাকে নিয়ে আসে। আমি চলে যাওয়ার পরে আমার আম্মু সব ঘরগুলো গুছিয়ে নিচ্ছিল। ঘরে টুকটাক অনেক কাজ থাকে, সেগুলো করেই আমার আম্মু আমাকে স্কুলে আনতে যায়। এখন ওয়াশিং মেশিনে আম্মু কাপড়গুলো দিয়ে দিল। এখন আম্মু বাথটাবে পানি ভরে রেখেছে, যেন আমি স্কুল থেকে এসেই ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারি। আম্মু দুপুরের জন্য এগুলো রান্না করে রেখেছিল। তারপর আম্মু বাইরে বের হয়ে গিয়েছে আমাকে স্কুল থেকে আনার জন্য। তারপর স্কুল থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আগে থেকেই একটা পুডিং বানানো ছিল। তারপরে বিকালের নাস্তায় আম্মু আমাকে পুডিংটা কেটে দিচ্ছিল, আর পুডিংটা খেতে অনেক মজা হয়েছিল। তার সাথে আম্মু তরমুজও কেটেছিল। তারপর আম্মু সন্ধ্যায় কুলফি মালাই বানিয়েছিল। রাতে কুলফি মালাইগুলো ডিপে রেখেছিল। এটা ছিল পরের দিন বিকালবেলা, তো আম্মু মালাইগুলো বের করে নিচ্ছে। পেস্তা বাদাম দিয়া কুলফি মালাইগুলো খেতে অনেক মজা হয়েছিল। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।